একদা উম্মে আইমান কোনো এক দরকারে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে যান। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দরজার মধ্যে গিয়ে উম্মে আইমান ডাকতে থাকেন, কিন্তু ভেতর থেকে কেউ কোনো কথা বলছে না। উম্মে আইমান আবার দরজায় নক করলেন, কিন্তু ভিতর থেকে কেউ দরজা খুলছে না। তারপর উম্মে আইমান দরজার ফাঁক দিয়ে ঘরের ভিতরে তাকালেন। তিনি তাকিয়ে দেখলেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রুটির জাতা পিষতে পিষতে ঘুমিয়ে পড়েছেন এবং তার খাটের মধ্যে একজন মহিলা বসে দুরূদ পাঠ করছে এবং আরেকজন মহিলা হযরত হাসান এবং হোসাইনকে দোলনার মধ্যে দুধ খাওয়াচ্ছে। এই দৃশ্য দেখার পর উম্মে আইমান মা ফাতেমার বাড়ি থেকে চলে যান। তখন তিনি নবীজির দরবারে এসে প্রবেশ করলেন। নবীজিকে সালাম দিয়ে উম্মে আইমান বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এক দরকারে ফাতেমার বাড়িতে গিয়েছিলাম, তার ঘরের মধ্যে আমি অদ্ভুত দৃশ্য দেখতে পেলাম। তারপর নবীজি উম্মে আইমানকে বলেন, আমার মেয়ে ফাতেমা রুটির জাতা পিষতে পিষতে ক্লান্ত শরীর নিয়ে ঘুমিয়ে পড়েন, কিন্তু তখনও তার তাসবিহ পাঠ করা বাকি ছিল। তাই আমার আল্লাহ রব্বুল আলামিন ফাতেমার ঘরে দুজন ফেরেশতা পাঠিয়ে দেন। একজন ফেরেশতা মা ফাতেমার অসমাপ্ত তাসবিহ পাঠ করছে এবং আরেকজন ফেরেশতা হাসান এবং হোসাইনকে দোলনার মধ্যে ঘুম পাড়াচ্ছে। তুমি যে দুজন মহিলাকে দেখেছ তারা কোনো মহিলা নন, তারা আল্লাহ রব্বুল আলামিনের পাঠানো ফেরেশতা। তখন উম্মে আইমান এই কথাগুলো শুনে আল্লাহু আকবার বলে নবীজির দরবার থেকে বের হয়ে পড়েন। তার কিছুদিন পর বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমার বাড়িতে গেলেন ফাতেমাকে দেখার জন্য। নবী যখন ফাতেমার ঘরের মধ্যে প্রবেশ করলেন তখন ফাতেমার মুখটা অনেক মলিন দেখাচ্ছিল। আমার নবী ফাতেমাকে জিজ্ঞেস করলেন, মা তুমি অসুস্থ? তোমার মুখটা এত মলিন দেখাচ্ছে কেন? তখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আব্বাজান, আমি অসুস্থ নই, কিন্তু আজকে দুদিন যাবৎ আমার ঘরের চুলায় আগুন জ্বলে না। আজকে দুদিন যাবৎ আপনার আদরের নাতি হাসান এবং হুসাইন না খেয়ে ক্ষুধার যন্ত্রণায় তারা দুভাই গলাগলি করে কান্না করছে। এবার আমার নবী ফাতেমাকে বলেন, মা দুঃখ করো না, ধৈর্য ধরো, নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন আমাদের সাথে আছেন। এই বলে বিশ্বনবী মা ফাতেমার ঘর থেকে বের হয়ে পড়লেন। পরের দিন একজন সওদাগর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটি কাজের জন্য ডাকেন। কাজটি ছিল এমন, ওই সর্দারের উটের পিঠ থেকে তার মালগুলো বাড়িতে নিয়ে পৌঁছে দেওয়া। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কাজগুলোর বিনিময়ে কিছু দেরহাম পেলেন। ওই দেরহামগুলো নিয়ে তিনি দোকানে চলে গেলেন। তারপর দোকান থেকে কিছু আটা নিয়ে মা ফাতেমাকে দিলেন। তারপর ক্লান্ত শরীর নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমিয়ে পড়লেন। মা ফাতেমা আটাগুলো জাতার মধ্যে পিষে ওগুলো দিয়ে রুটি তৈরি করেন। তারপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘুম থেকে ডেকে তুললেন। তারা সকলে মিলে রুটিগুলো খেলেন। খাবার শেষ হওয়ার পর মা ফাতেমা কিছু রুটি আমার নবীর জন্য নিয়ে আসেন। মা ফাতেমা নবীজিকে রুটিগুলো দিয়ে বলেন, আব্বাজান, আপনি এই রুটিগুলো খান, আজকে দুদিন পর আমাদের ভাগ্যে কিছু রুটি জুটেছে। আমার নবী তিন দিন উপবাস থাকার পর রুটিগুলো খেলেন। তারপর মা ফাতেমাকে বললেন, মা, আজকে তিন দিন পর আমি তোমার দেওয়া এই রুটিগুলো খেলাম। একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমাকে ডেকে বলেন, ও ফাতেমা, শুনেছি নবীর কাছে কিছু দাসী আছে, তুমি তো সারাদিন অনেক কষ্ট করো, যাতার মধ্যে রুটি পিষতে পিষতে হাতে প্রচণ্ড ব্যথা হয়, তোমার আব্বাজানকে বলো না আমাদের জন্য একটি দাসীর ব্যবস্থা করে দিতে। তখন ফাতেমা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মতো নবীর দরবারে যাওয়ার জন্য রওনা হলেন। কিন্তু মা ফাতেমা এতটাই লাজুক ছিলেন যে তিনি বিশ্বনবীর কাছে এই কথা বলতে পারলেন না, তাই দরবারের মধ্যে না ঢুকে বাহিরে থেকে আবার বাড়িতে চলে আসেন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে বুঝতে পেরেছেন যে ফাতেমা লজ্জার কারণে বিশ্বনবীর কাছে এই কথা বলতে পারেনি। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাতেমা, চলো আমরা দুজন গিয়ে নবীর কাছে একজন দাসীর কথা বলি। এই বলে তারা দুজন নবীজির দরবারের উদ্দেশ্যে রওনা হলেন। হযরত ফাতেমা এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দরবারে এসে নবীকে একজন দাসীর কথা বলেন। তখন নবীজি এই প্রস্তাবে অসম্মতি করেন। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর দরবার থেকে বের হয়ে বাড়িতে চলে আসলেন। তার পরের দিন নবীজি ফাতেমার বাড়িতে আসেন। ফাতেমার কাছে গিয়ে নবীজি বললেন, মা, আমি তোমাদেরকে কিছু তাসবিহ পাঠ করার জন্য দিয়ে যাচ্ছি। এই তাসবিহগুলো তোমরা যদি নিয়মিত পাঠ করো তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের ঘরের মধ্যে রহমত এবং বরকত সবসময় দিতে থাকবে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অতি আগ্রহের সাথে বিশ্বনবীর কাছ থেকে তাসবিহ পাঠ করা শিখে নেন। তার কিছুদিন পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের দরবারে গিয়ে বলেন, আমি আল্লাহর শপথ করে বলছি, বিশ্বনবীর দেওয়া তাসবিহগুলো যেদিন থেকে আমরা পাঠ করতে শুরু করলাম সেদিন থেকে আমাদের ঘরে সকল অভাব দূর হয়ে গিয়েছে এবং আমাদের সমস্ত কষ্ট এবং সমস্ত দুঃখ দূর হয়ে গিয়েছে। একদা বিশ্বনবী দুদিনের ক্ষুধা পেটে নিয়ে মা ফাতেমার বাড়িতে যান। মা ফাতেমার ঘরেও সেদিন কোনো খাবার ছিল না, কিন্তু বিশ্বনবীকে দেখে মা ফাতেমা বুঝতে পারলেন যে তার বাবা অনেক ক্ষুধার্ত অবস্থায় আছেন। নবী ফাতেমার ঘরে এসে বুঝতে পেরেছেন ফাতেমার ঘরে কোনো খাবার নেই। তখন বিশ্বনবী মুচকি হেসে বলেন, ফাতেমা, আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম তোমাকে একবার দেখে যাই। এই বলে নবী ফাতেমার ঘর থেকে বের হয়ে গেলেন। কিন্তু মা ফাতেমা ঠিকই বুঝতে পেরেছেন নবীজি ক্ষুধার্ত অবস্থায় তার ঘরে এসেছিলেন। তখন ফাতেমাও ক্ষুধার্ত অবস্থায় নামাজে বসে যান। দুরাকাত নামাজ পড়ার পর আল্লাহ রব্বুল আলামিনের কাছে মোনাজাত করে বলেন, হে রব্বুল আলামিন, তুমি আমাকে যত পারো কষ্ট দাও, কিন্তু আমার বাবাকে তুমি কষ্ট দিও না। মা ফাতেমা যখন মোনাজাত শেষ করলেন তখন তিনি লক্ষ্য করতে পারলেন তার ঘরের মধ্যে কে যেন এসে খাবার দিয়ে গিয়েছে। ফাতেমা এতগুলো খাবার দেখে অনেক খুশি হয়ে গেলেন এবং নবীকে বাসায় ডাকলেন। নবীজি ঘরে এসে জিজ্ঞেস করলেন, মা, এই খাবার কে দিয়েছে? তখন ফাতেমা বলেন, আব্বাজান, হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লামের মাতা হযরত মারিয়াম আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহ যেখান থেকে খাবার পাঠাতেন আমার জন্য সেখান থেকে পাঠিয়েছেন। তখন নবীজি বুঝতে পেরেছেন আল্লাহ রব্বুল আলামিন ফাতেমার জন্য জান্নাতের খাবার পাঠিয়েছেন। তখন আমার নবী এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হাসান হুসাইন সহ সবাই মিলে পেট ভরে খাবার খেলেন। এত সুস্বাদু খাবার খেয়ে মা ফাতেমা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করলেন। ফাতেমা লক্ষ্য করলেন তাদের সবার খাবার শেষেও অনেক খাবার অবশিষ্ট রয়ে গিয়েছে। তখন মা ফাতেমা পাড়া প্রতিবেশীদের ডেকে সমস্ত খাবারগুলো তাদের সবাইকে দিয়ে দিলেন। পাড়া প্রতিবেশীরা এত সুস্বাদু খাবার খেয়ে মা ফাতেমার প্রশংসা করতে লাগলেন। একদা হযরত আবু বকর ও হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে তিন দিন ধরে খুঁজেও কোথাও পাচ্ছেন না। অবশেষে হযরত আবু বকর এবং হযরত ওমর মুনাফিকদের কাছে গেলেন। মুনাফিকদের কাছে গিয়ে হযরত ওমর তলোয়ার উঠিয়ে বললেন, হে মুনাফিকের বাচ্চারা, আমার নবীকে কোথাও খুঁজে পাচ্ছি না কেন? তোরা বল আমার নবী কোথায় আছে, না হলে সবগুলোকে আজকে হত্যা করে ফেলবো। তখন মুনাফিকরা বলতে লাগলো, হে ওমর, বিশ্বাস করো আমরা কোথাও তোমার নবীকে দেখিনি। তখন হযরত আবু বকর ওমরকে বললেন, ওমর চলো আমরা সামনের রাস্তাটায় গিয়ে দেখি, সেখানে কিছু রাখালরা থাকে, তাদেরকে জিজ্ঞেস করলে হয়তো বা দয়াল নবীর খোঁজ পাওয়া যেতে পারে। অতঃপর তারা দুজন মিলে সামনের দিকে হাঁটা শুরু করলেন। কিছু দূর যাবার পর তারা কিছু রাখালকে দেখতে পেলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, তোমরা কি এদিক দিয়ে আমাদের বিশ্বনবীকে যেতে দেখেছ? তখন রাখালদের পক্ষ হতে একজন রাখাল বললেন, আজকে তিন দিন যাবৎ পাশের গুহায় একজন লোক কান্না করে চলেছে। তার কান্নার জন্য আমাদের পশুগুলো আজকে তিন দিন যাবৎ কোনো ঘাস পানি খাচ্ছে না, দুধ পায় পশুর বাচ্চারা দুধে মুখ লাগাচ্ছে না, মনে হচ্ছে আমাদের পশুগুলো যেন তিন দিন ধরে কান্না করছে। তাই তোমরা তোমাদের লোককে নিয়ে যাও, তাহলে হয়তোবা আমাদের পশুগুলো আবার আগের মতো খাওয়া শুরু করবে। এবার হযরত আবু বকর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওমর, যার কান্নার জন্য পশু পাখিরা পর্যন্ত খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে সে আর কেউ হবে না, তিনি একমাত্র আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই হবেন। তখন হযরত আবু বকর নবীর খোঁজে গুহার দিকে চললেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহার মধ্যে গিয়ে দেখলেন আমাদের নবী সেজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কান্না করছে। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে উদ্দেশ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আজকে তিন দিন যাবৎ আপনাকে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গিয়েছি। নবী গো, আপনি এখনো উম্মতের জন্য কান্না করছেন, আমরা তো আপনার খোঁজে পাগল হয়ে গিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি মাথা উঠান, আমরা আপনাকে নিতে এসেছি। কিন্তু নবীজি সেজদা থেকে মাথা উঠান না। তারপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের জন্য এত কান্না করছেন, হুজুর আপনি মাথা উঠান, আমি আবু বকর তামাম জিন্দিগির ইবাদত আপনার উম্মতের জন্য বখশিশ করে দিলাম। তারপরেও আমার নবী মাথা উঠান না। তারপর হযরত আবু বকর এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির দিকে আসছিলেন। পথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ হয়। তারপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত আবু বকর এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিস্তারিত সবকিছু খুলে বলেন। তারপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গিয়ে মা ফাতেমা এবং হাসান ও হুসাইনকে নিয়ে নবীর গুহার মধ্যে চলে আসেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে লক্ষ্য করে বললেন, আব্বাজান, আপনি কেমনই পারলেন আজকে তিন দিন যাবৎ আমাদেরকে ভুলে থাকতে? আমরা আপনাকে সমস্ত জায়গায় খুঁজে খুঁজে হয়রান হয়ে গিয়েছি। আপনার নাতি হাসান এবং হুসাইন কান্না করছে। আব্বাজান, আপনি মাথা উঠান, আমরা আপনাকে নিতে এসেছি। তারপরেও আমার নবী মাথা উঠান না। এবার হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ফাতেমা কথা দিচ্ছি, আমার আদরের সন্তান হাসান এবং হুসাইনকে আপনার উম্মতের জন্য কোরবানি করে দিলাম। এবার আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বললেন, হে জিবরাইল, তুমি এক্ষুনি যাও, গিয়ে আমার বন্ধুকে মাথা উঠাতে বলো এবং কান্না বন্ধ করতে বলো। জিবরাইল, আমার বন্ধুকে জানিয়ে দাও, আমি আল্লাহ কথা দিলাম, আমার বন্ধুকে না জানিয়ে বন্ধুর একজন উম্মতকেও আমি জাহান্নামে দিব না। অতঃপর হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবীর কাছে এসে আল্লাহ রব্বুল আলামিনের কথাগুলো নবীকে শুনিয়ে দিলেন। আল্লাহর নবী তারপর সেজদা থেকে মাথা উঠান। এমনই ভাবে আরেক দিনের ঘটনা, কোনো এক ঈদের দিন সকালে হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে গিয়ে মা ফাতেমার কাছে এসে বললেন, আম্মাজান, আজকে ঈদের দিন, সকল ছেলেমেয়েরা নতুন জামা কাপড় পরছে, আমাদের নতুন জামা কাপড় কোথায়? তারপর মা ফাতেমা অপারগ হয়ে হাসান এবং হুসাইনকে বললেন, বাবারা, তোমরা গোসল করে এসো, তোমাদের নতুন জামা দর্জির দোকানে তৈরি হচ্ছে। এই কথা শুনে হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশিতে দুবাই গোসল করতে গেলেন। এবার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজে দাঁড়িয়ে গেলেন। দুরাকাত নামাজ পড়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে মুনাজাত তুলে বলেন, মাবুদ, আমি আমার সন্তানদেরকে সান্ত্বনা দিয়ে বলেছি যে তারা গোসল করে আসলে তাদের নতুন জামা দেব, কিন্তু আমার তো নতুন জামা দেওয়ার কোনো সামর্থ্য নেই। ও রব্বুল আলামিন, তারা যদি গোসল করে এসে নতুন জামা না পায় তাহলে তারা ভাববে নবীর মেয়ে হয়ে আমি মিথ্যা কথা বলেছি। আল্লাহ, আমি এখন কি করব? এইসব বলে মা ফাতেমা আল্লাহর দরবারে ফরিয়াদ করতে লাগলেন। মা ফাতেমার মোনাজাত যখন শেষ হলো তার কিছুক্ষণ পরেই তিনি দেখলেন হাসান এবং হোসাইন একটি প্যাকেট হাতে নিয়ে ঘরের মধ্যে প্রবেশ করলেন। তারপর ফাতেমা হাসান এবং হোসাইনকে জিজ্ঞেস করলেন, বাবারা, তোমাদের হাতে কি? তারপর হাসান এবং হোসাইন জবাব দিলেন, আম্মাজান, বাইরের দর্জি আমাদেরকে এই জামার প্যাকেট দিয়ে গিয়েছে। অতঃপর মা ফাতেমা জামার প্যাকেটগুলো খুলে দেখলেন, তাতে এত সুন্দর জামা দেখতে পেলেন যা দেখে মনে হচ্ছিল না যে তা দুনিয়াবি জামা। তিনি বুঝতে পারলেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করলেন। তার কিছুদিন পর বিশ্বনবী দুনিয়া ছেড়ে চলে যান। বিশ্বনবী দুনিয়া ছেড়ে চলে যাওয়ার ছয় মাস পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ থেকে ফরজ নামাজ আদায় করে ঘরে এসে দেখলেন মা ফাতেমা ঘরে কান্না করছে। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ফাতেমাকে বললেন, ও ফাতেমা, তোমার শরীর খারাপ লাগছে? তখন ফাতেমা বললেন, আলী, আজকে আমার শরীরটা বেশি খারাপ লাগছে। হে আলী, আজকে আমি এমন একটি স্বপ্ন দেখেছি যে স্বপ্ন দেখার পর আমার আর কিছুই ভালো লাগছে না। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমার কাছে স্বপ্নের ব্যাপারে জানতে চাইলেন। তখন ফাতেমা বললেন, আমি আজকে রাতে স্বপ্ন দেখলাম আমার বাবা আমার ঘরে এসে আমাকে খুঁজছেন। আমি যখন আমার বাবার কাছে গিয়ে দাঁড়ালাম তখন আমার আব্বাজান আমাকে বললেন, মা, আমি তোমাকেই খুঁজছি। শোনো, আজকে তুমি রোজা রাখবে এবং সাহারি করবে আলীর দস্তারখানায় আর ইফতারি করবে আমার দস্তারখানায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জ্ঞানী মানুষ। এই কথা শোনার পর তার আর কোনো কিছুই বোঝার বাকি রইল না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন মা ফাতেমা আজকে হয়তো দুনিয়া ছেড়ে চলে যাবেন। তারপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমার পাশে বসে কান্না করতে লাগলেন। কিছুক্ষণ পর হযরত হাসান এবং হোসাইন ঘরের মধ্যে এসে দেখলেন তার বাবা মা কান্না করছে। তখন হাসান এবং হোসাইন মা ফাতেমাকে জিজ্ঞেস করে বললেন, আম্মাজান, আপনারা কেন কান্না করছেন? কথিত আছে, যখন কোনো সময় হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ফাতেমাকে এটা সেটা জিজ্ঞেস করে বিরক্ত করত, তখন মা ফাতেমা হাসান এবং হুসাইনকে বলতেন, তোমরা তোমাদের নানাজানের রওজা থেকে ঘুরে এসো। আজকেও ফাতেমা হাসান এবং হুসাইনকে বললেন, বাবারা, তোমরা তোমাদের নানাজানের রওজা থেকে ঘুরে এসো। মায়ের মুখে এমন কথা শুনে হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির রওজা মুবারকে চলে গেলেন। হাসান এবং হুসাইনকে দেখতে পেয়ে আমার নবী বলেন, তোমরা আজকে এখানে কেন এসেছো? তোমরা যখন খুশি তখন আসতে পারবে, তবে আজকে তোমরা সারাদিন তোমাদের মায়ের মুখের দিকে তাকিয়ে থাকবে। আজকে তোমার মা দুনিয়া ছেড়ে চলে যাবে। নবীজির মুখে এই কথা শুনে হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে চলে আসলেন। এসে মা ফাতেমা এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে তারা বলতে লাগলেন, আপনারা কেন কান্না করছেন? আমরা তা বুঝতে পেরেছি। আমাদের নানাজান বলেছেন আম্মাজান আজকে দুনিয়া ছেড়ে চলে যাবে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো বেশি কান্না করতে লাগলেন। সেদিন বিকেল বেলা মা ফাতেমার শরীর আরো খারাপ হয়ে যায়। তারপর মা ফাতেমা হযরত আলীকে কাছে ডেকে বললেন, তোমাকে আমি তিনটি কথা বলে যেতে চাই, তুমি কথা দাও আমার তিনটি কথা রাখবে। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ফাতেমাকে বললেন, কি কথা? এবার ফাতেমা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আলী, আমার প্রথম কথা হলো আমি তোমার সাথে এতদিন সংসার করেছি, আমার জানা অজানা অনেক অন্যায় ভুল ত্রুটি হয়েছে, তুমি আমাকে ক্ষমা করে দেবে। তারপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাতেমা, তুমি কি বলছো? তোমার মতো স্ত্রী দুনিয়ার কার ভাগ্যে বা জোটে। ও ফাতেমা, তোমার বাবা বিশ্বনবী দয়া করে মায়া করে তোমাকে আমার হাতে তুলে দিয়েছিল। আমি তোমাকে ঠিকমতো পড়াতে পারিনি, খাওয়াতে পারিনি। আমি যদি তোমার উপর কোনো অন্যায় করে থাকি তাহলে তুমি আমাকে মাফ করে দিবে। তখন ফাতেমা বলেন, আলী, এই কথা বলে তুমি আমাকে পাপী করো না। তারপর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আলী, আমার দ্বিতীয় কথা হলো, আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পর তুমি আরেকটি বিয়ে করে নিবে, আমি তোমাকে অনুমতি দিয়ে গেলাম। আর সপ্তাহে একদিন আমার হাসান এবং হোসাইনকে তুমি বুকে জড়িয়ে ঘুমাবে। তারপর মা ফাতেমার তিন নম্বর কথা হিসাবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আলী, আমার তিন নম্বর কথা হলো, আমি দুনিয়া থেকে চলে যাবার পর আমাকে রাতের বেলা দাফন করবে, যাতে করে কোনো মানুষ আমার লাশ দেখতে না পারে। কেউ যদি আমার লাশ দেখে ফেলে তাহলে তারা বুঝে ফেলবে যে নবীর মেয়ে এতটুকু লম্বা ছিল, এতটুকু মোটা ছিল। আমি চাই না যে আমার লাশ দেখে এটা বুঝতে পারুক। তার কিছুক্ষণ পর মা ফাতেমা দুনিয়া থেকে বিদায় নিলেন। কিছুক্ষণ পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করতে লাগলেন, খাটের চার পায়ে চারজন লোক, হাসান, হোসাইন এবং হযরত আলীকে নিয়ে তারা তিনজন, আরেকজন লোক তারা কোথায় পাবে? কিছুক্ষণ পর নবীর সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে প্রবেশ করলেন। তারপর আবু যর গিফারি খাটের অন্য একটি পায়ে ধরে তারা চারজন মিলে মা ফাতেমাকে কবরের দিকে নিয়ে আসলেন। কবরের সামনে আসার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সাহাবী আবু যর গিফারিকে লক্ষ্য করে বললেন, তুমি কি করে জানলে আজকে ফাতেমা দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে? তারপর আবু যর গিফারি আলীকে উদ্দেশ্য করে বলেন, আলী, আমি স্বপ্নে দেখতে পেলাম বিশ্বনবী আমার কাছে এসে বললেন, ও আবু যর, আমার মেয়ে ফাতেমা আজকে দুনিয়া ছেড়ে চলে গিয়েছে, তার খাটের পায়া ধরার জন্য একজন লোক দরকার, তুমি যাও আমার মেয়েকে দাফন কাফন করে দিয়ে এসো। তারপর তারা সবাই মিলে মা ফাতেমার লাশ কবরের মধ্যে নামালেন। এরপর কবরকে উদ্দেশ্য করে আবু যর গিফারি বলতে লাগলেন, এ কবর, তোমার মধ্যে আজকে কাকে রেখে যাচ্ছি? আজকে তোমার মধ্যে রেখে যাচ্ছি বেহেশতের মহিলাদের সর্দারিনী মা ফাতেমাকে। কবর, সাবধান, তুমি কিন্তু তার সাথে ভালো ব্যবহার করবে। কবর থেকে কোনো আওয়াজ আসছে না। আবু যর গিফারি আবার বললেন, এ কবর, তোমার মধ্যে আজকে এমন একজন ব্যক্তিকে রেখে যাচ্ছি যিনি হলেন শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী। কবর থেকে কোনো আওয়াজ আসছে না। তারপর আবু যর গিফারি আবার কবরকে বললেন, ও কবর, তোমার মধ্যে এমন একজন ব্যক্তিকে রেখে যাচ্ছি যারা বেহেশতের যুবকদের সর্দার হযরত হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকে রেখে যাচ্ছি। সাবধান কবর, তুমি কিন্তু তার সাথে খারাপ ব্যবহার করিও না। তারপরেও কবর থেকে কোনো আওয়াজ আসছে না। এবার কবরকে আবার বললেন, তোমার মধ্যে আজকে এমন একজন ব্যক্তিকে রেখে যাচ্ছি যাকে সৃষ্টি না করলে দুনিয়ায় সৃষ্টি হতো না। সরদারে দো আলম নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা মেয়ে ফাতেমাকে তোমার কাছে রেখে যাচ্ছি। সাবধান কবর, তুমি কিন্তু অবশ্যই তার সাথে ভালো ব্যবহার করবে। এবার আমার আল্লাহ রব্বুল আলামিন কবরের জবান খুলে দিলেন। কবর হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বললেন, আমি হলাম কবর, আমি এখানে কোনো বংশ পরিচয় দেখি না, কে কোথা থেকে এসেছে সেটা দেখার সময় আমার নেই। দুনিয়াতে যে আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করে ঈমান নিয়ে আমার মধ্যে আসবে, আমি তার সাথে ভালো ব্যবহার করব। আর দুনিয়ার যে সমস্ত বান্দারা পাপী হয়ে আমার কাছে আসবে, আমি কবর তার জন্য ভয়ঙ্কর হয়ে যাব। আমি তাকে চাপ দিয়ে এক পাঁজরের হাড় আরেক পাঁজরে ঢুকিয়ে দেব এবং আমার মধ্যে রয়েছে অনেক বিষাক্ত সাপ ও বিচ্ছু, এইসব কিছুই পাপী ব্যক্তিকে দংশন করতে থাকবে। কবরের এমন জবাব শুনে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর ভয়ে কাঁদতে লাগলেন। প্রিয় বন্ধুরা, নবীর মেয়ে ফাতেমা এবং বেহেশতের মহিলাদের সর্দারিনী যিনি হবেন, তার বেলায় যদি কবর এই কথা বলে থাকে, তাহলে আমার আপনার অবস্থা কি হতে পারে একবার চিন্তা করে দেখুন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহর দেখানো সহজ সরল পথে চলার তৌফিক দান করুন। আমিন।